চূড়ান্ত পর্যায়ে রাজধানীর যাত্রাবাড়ী, চানখারপুল, উত্তরা, আশুলিয়ায় নৃশংস হত্যা, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত। এ মাসেই তদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার প্রত্যাশা করছে প্রসিকিউশন। এদিন জুলাই আন্দোলনে চট্টগ্রামে প্রথম শহীদ ওয়াসিম আকরাম ও ফয়সাল হত্যা মামলায় সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে কারাগারে পাঠিয়েছেন ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে আন্দোলন দমনে অস্ত্র সরবরাহের অভিযোগ রয়েছে।
জুলাই আগস্টের আন্দোলনে ঢাকায় সবচেয়ে বেশি নৃশংসতার ঘটনা ঘটে যাত্রাবাড়িতে। এরপর চানখারপুল, উত্তরায়। ঢাকার পাশে আশুলিয়ায় ঘটে বর্বরোচিত ঘটনা। এখানে গুলি করে হত্যার পর ৬ জনের লাশ পুড়িয়ে ফেলা হয়। জুলাই আগস্ট গণহত্যার বিচারে গঠিত ট্রাইব্যুনালের পথ চলা শুরু হলে ঢাকার গণহত্যার বিচার অগ্রাধিকার ভিত্তিতে করার সিদ্ধান্ত নেয় প্রসিকিউশন। সেই মোতাবেক যাত্রাবাড়ি, চানখারপুল, উত্তরা, আশুলিয়ার মামলা তদন্ত চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই মাসেই তদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার প্রত্যাশা করছে প্রসিকিউশন।
তবে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের তদন্ত জাতির আশা অথবা সরকারের ইচ্ছার উপরে ডিপেন্ড করবে না, এটি ডিপেন্ড করবে ন্যায় বিচারের স্বার্থে এবং প্রপার এবং ইফেক্টিভ ইনভেস্টিগেশনের স্বার্থে যতটুকু সময় নেওয়ার আমরা ততটুকুই সময় নিব, তার একটু বেশি সময় নিব না।
রোববার চট্টগ্রামের প্রথম শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম ও ফয়সাল হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ক্ষমতাচ্যুত সরকারের এমপি ফজলে করিম আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীদের অস্ত্র সরবরাহ করেছিল বলে দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের।
চট্টগ্রাম শহরে জুলাই মাসের ১ তারিখ থেকে শুরু করে ৫ আগস্ট পর্যন্ত বিভিন্ন তারিখে হত্যা, আহত এবং মানবতা বিরোধী অপরাধের বিভিন্ন অভিযোগ আনয়ন করা হয়েছে, যেটি প্রাথমিক তদন্তে তদন্ত সংস্থার কাছে প্রাথমিকভাবে সত্যতা প্রতীয়মান হয়েছে।
রাউজান এবং বিভিন্ন উপজেলা থেকে সন্ত্রাসী বাহিনী চট্টগ্রামে এসে ছাত্র জনতার উপর ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা এখানে এসেছে এবং আমরা এই তথ্যটাও আমরা জানি এবং আমরা বিভিন্ন ছাত্র এবং গোয়েন্দা সংস্থাদের কাছে আমরা এই তথ্যটা পেয়েছি। তার চট্টগ্রামের পাথরঘাটা বাসভবন থেকে ছাত্রদের উপর হামলা করার জন্য অস্ত্র সাপ্লাই দেওয়া হয়েছিল।
এখন পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের ১৮টি মামলার তদন্ত চলছে। আসামির সংখ্যা প্রায় ১৫০। Monirul Islam, Jamuna news, Dhaka.